মজবুত করতে হবে। ঈমান আনুগত্য করা, ঈমান অর্থ স্বীকার করা, ঈমান অর্থ অবনত হওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিয়ে এসেছেন সব কিছুর প্রতি বিশ্বাস স্থাপন করার নাম হলো ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াতে ঈমান সম্পর্কে মেসেজ দিলেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিন কুল্লু আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির মির রুসুলি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। সূরাতুল বাকারা দুই নম্বর সিরিয়ালের সূরা, দুইশো ছিয়াশিটি আয়াত আছে, দুইশো পঁচাশি নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন, আমানা রাসূল বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিন। আল্লাহ বলেন, রাসূল তো তার নিকট তার রবের পক্ষ থেকে নাজিলকৃত বিষয়ের প্রতি ঈমান এনেছে আর মুমিনগণ, রাসূলগণ ঈমান এনেছেন আর মুমিনগণ ঈমান এনেছেন, প্রত্যেকে ঈমান এনেছেন আল্লাহর উপর আর তার ফেরেশতা, কিতাব, তার রাসূলের উপর। আমরা তার রাসূলগণ গণের কারো মধ্যে তারতম্য করি না, আর তারা বলে আমরা শুনলাম এবং মানলাম। হে আমাদের রব, আমরা আপনার ক্ষমা প্রার্থনা করি আর আপনার নিকট প্রত্যাবর্তনশীল। এখানে সূরাতুল বাকারার মধ্যে বোঝাচ্ছেন যে ঈমান আনবে কে? ঈমান আনবে মোমেনগণ, ঈমান আনবে নবীগণ, ঈমান আনবে সাহাবাগণ। আর যারা ঈমান আনে, ঈমান আনার পরে দুনিয়ায় যারা ভালো আমল করবে তাদের ফল হবে পরকালে জান্নাত। আর দুনিয়ায় ঈমান আনার পরেও যারা মন্দ আমল করে পরকালে তাদের স্থান হবে জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন সে ঈমান সম্পর্কে আরো মেসেজ দিলেন সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইকরা ফিদ-দ্বীন কাদ তাবায়্যানার রুশদু মিনাল গায়্যি ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিনু ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে ঈমান সম্পর্কে মেসেজ দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দ্বীন গ্রহণের ব্যাপারে কোনো জবরদস্তি নাই, নিশ্চয়ই হিদায়াত সম্পূর্ণ হয়েছে ভ্রষ্টতা থেকে।
অতএব যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করে এবং আল্লাহর প্রতি ঈমান আনে, অবশ্যই সে মজবুত রশিকে আঁকড়ে ধরলো। যে আল্লাহর প্রতি ঈমান আনলো, তাগুতকে অস্বীকার করলো, সে আল্লাহর রশিকে মজবুত ভাবে ধরলো। অন্য জায়গায় আছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রশিকে শক্তভাবে মজবুত ভাবে সকলে মিলে আঁকড়ে ধরো। এখানেও বলা হয়েছে যে ব্যক্তি ঈমান আনলো, আল্লাহর উপরে পরকালের উপর বিশ্বাস করলো, সে কি করলো? সে মজবুত ভাবে এই রশিকে আঁকড়ে ধরলো, যা ছিন্ন হওয়ার নয়। আর আল্লাহ সর্বশ্রোতা এবং সর্বজ্ঞ, আল্লাহ সব দেখেন। আল্লাহ সামিউন বাসীর, আল্লাহ বিদাতি সুদূর, আল্লাহ আলিমুন হাকিম, আল্লাহ সর্বময় ক্ষমতার একছত্র মালিক। এজন্য ঈমান এমন একটি জিনিস, ঈমানকে মজবুত করতে হবে। এই ঈমান ভাঙ্গার জন্য, ঈমানকে ধোঁকা দেওয়ার জন্য, ঈমানকে নষ্ট করার জন্য পৃথিবীতে অনেক লোক তৈরি আছে। ঈমান সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হজ তেইশ নম্বর আয়াতের মধ্যে আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে ঈমান সম্পর্কে আরেকটি মেসেজ দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের সূরাতুল হজের তেইশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইয়াদখিলুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ইউহাল্লুনা ফিহা মিন আসাইরা মিন যাহাবিন মিন যাহাবিন ওয়া লুলুআন ওয়া লিবাসুহুম ফিহা হারির। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হজের তেইশ নম্বর আয়াতের মধ্যে বলেন, যারা ঈমান আনে এবং সৎ কর্ম করে, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তাদের দাখিল করবেন এমন জান্নাত যার পদদেশে নহর প্রবাহিত, মানে যার তল দিয়ে দুধের নহর, মধুর নহর যেয়েছে, এমন জায়গার মধ্যে যারা ঈমান আনে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন স্থান দিবেন এবং সেখানে তাদের সোনার কাকন ও মুক্তার দ্বারা অলঙ্কৃত করা হবে এবং তাদের সেই জায়গাটা সোনা এবং মণিমুক্তা দিয়ে চতুর্দিকে খচিত করা হবে, অলঙ্কৃত করা হবে, সাজানো হবে এবং সেখানে তাদের পোশাক হবে রেশমি পোশাক। দুনিয়ার জন্য রেশমি পোশাক পরা মুসলমানদের জন্য নিষিদ্ধ, কিন্তু জান্নাতে তাদের জন্য রেশমি পোশাক হবে। রেশমি পোশাক হবে জান্নাতের লোকদের জন্য, যাদের ঈমান মজবুত, ঈমান যাদের মজবুত।
এই জন্য ঈমান মজবুত করার ব্যাপারে সূরাতুল বাকারার বাষট্টি নম্বর আয়াতে আরেকটি মেসেজ আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস-সাবিঈনা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর সিরিয়ালের সূরা সূরাতুল বাকারার বাষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, যারা ইহুদি হয়েছে এবং নাসারা ও সাবিয়ারা হয়েছে, যারা ঈমান এনেছে আল্লাহ ও আখিরাতের দিনের প্রতি এবং নেক কাজ করেছে, তবে তাদের জন্য রয়েছে রবের পক্ষ থেকে প্রতিদান। যারা ঈমান আনছে রবের পক্ষ থেকে প্রতিদান হলো কি? আদখালাহুমুল জান্নাহ, তারা আল্লাহর জান্নাতের মেহমান হবে যারা ঈমান আনছে। ঈমানের এত দাম, আর তাদের জন্য কোনো ভয় নেই এবং দুঃখ নেই। সেখানে তারা কি করবে? সেখানে অবস্থান করবে, সেখানে আনন্দ অবস্থান করবে, চিরস্থায়ীভাবে সেখানে অবস্থান করবে জান্নাতে। তো ঈমান, ঈমানের অনেক মূল্য। ঈমানের একটি, আমাদের ঈমানের একটি কা কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে ব্যক্তি এই কালিমার প্রতি ঈমান আনার পরে ইস্তেকামাত থাকবে যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, উপাস্য নাই, আইনদাতা নাই, কোনো শান্তিদাতা নাই, আল্লাহ ছাড়া কেউ নাই, একমাত্র আল্লাহ। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ রাসূল আল্লাহর প্রেরিত রাসূল, এই কথার প্রতি যারা বিশ্বাস করবে, একে আনবে আর ঈমানকে মজবুত করবে, আল্লাহ বলেন পরকালে তারা চির জান্নাতে হয়ে সেখানে বসবাস করবে। যে ব্যক্তি একবার জান্নাতে যাবে সে কখনো আর জাহান্নামে যাবে না। এটা নিয়ম নয় এক ব্যক্তি জান্নাত যাওয়ার পরে আবার জাহান্নাম চলে যাবে, এটা আর কোনো নিয়ম নয়। জাহান্নাম গেলে ওই ব্যক্তি তওবার কারণে, দুনিয়ার কোনো নেক আমলের কারণে, ভালো কাজের কারণে আল্লাহ হয়তো জাহান্নামের পরে তার শাস্তির পরে তার জন্য জান্নাত আল্লাহ পাক দিতে পারেন। জান্নাত যে ব্যক্তি একবার চলে যাবে আর কখনো জাহান্নামে যাবে না। এজন্য ঈমানকে মজবুত করতে হবে। ঈমানের ব্যাপারে সূরা হুজরাতের পনেরো নম্বর আয়াতের মধ্যে ঈমানের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহি উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুজরাত পনেরো নম্বর আয়াতের মধ্যে ঈমান সম্পর্কে বলেন, মুমিন কেবল তারাই যারা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনে। মুমিন তো তারাই যারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনে, তারা হলো মুমিন।
তারপর কোনো সন্দেহ পোষণ করেনি, আর নিজেদের সম্পদ জীবন দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে, তারাই হলো সত্যনিষ্ঠ একনিষ্ঠ মুমিন। যারা আল্লাহর প্রতি রাসূলের প্রতি ঈমান আনে, আর যারা পরকালকে বিশ্বাস করে এবং নিজের সম্পদ ধন সম্পদ আল্লাহর রাস্তায় ফি সাবিলিল্লাহ বিলিয়ে দেয়, তারা হলো একনিষ্ঠ, একনিষ্ঠ তারা হলো মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইমরান তিন নম্বর সিরিয়ালের সূরা চৌরাশি নম্বর আয়াতে মুমিন ঈমান সম্পর্কে আল্লাহ পাক আরেকটি মেসেজ দিলেন। আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা আলাইনা ওয়া মা উনজিলা আলা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাকা ওয়া ইয়াকুবা ওয়াল আসবাতি ওয়া মা উতিয়া মূসা ওয়া ঈসা ওয়া নাবিয়্যুনা মির রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। সূরাতুল ইমরান চৌরাশি নম্বর আয়াতে ঈমান সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনে-, এনেছে আল্লাহর প্রতি এবং যা নাযিল করা হয়েছে আল্লাহ পাকের তরফ থেকে, মানে কোরআন, ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব তাদের সন্তানদের উপরে, আর যাদের উপরে মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম অন্যান্য নবীদের রবের পক্ষ থেকে দাওয়াত দেওয়া হয়েছে, আমরা তাদের কারো মধ্যে পার্থক্য করি না, বরং আমরা তার প্রতি আত্মসমর্পণকারী। মানে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইয়াহিয়া, ইয়াকুব আলাইহিস সালাম এবং তাদের সন্তানগণ মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম সকলের কথাই বলছেন, সকলেই একনিষ্ঠভাবে আল্লাহর প্রতি ঈমান আনছে, বিশ্বাস করছে আল্লাহ ছাড়া সর্বময় ক্ষমতার মালিক আর কেউ নয়। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে তার। সকলেই একনিষ্ঠভাবে বিশ্বাস করছে। আর যারা বিশ্বাস করেছে ইয়াকিনের সাথে তারাই মুমিন। মুমিনরা আদখালাহুমুল জান্নাহ, মুমিনরা আল্লাহর জান্নাতের মেহমান হবে। এজন্য ঈমান, ঈমানের অনেক মর্তবা, ঈমানকে মজবুত করতে হবে। ঈমান মজবুত না করলে পরকালে জান্নাত যাওয়া যাবে না। সূরাতুল বাকারার দুইশো আট নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। দুই নম্বর সিরিয়ালের সূরা সূরাতুল বাকারার দুইশো আট নম্বর আয়াত। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে মুমিনেরা যারা ঈমান এনেছো, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। মানে ইসলামের কিছু মানবে কিছু মানবে না, তা হবে না তা হবে না, পরিপূর্ণভাবে ঈমান গ্রহণ করে ইসলামের মধ্যে দাখিল হবে হতে হবে, পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হতে হবে। আপনার ইসলামের কোনো একটা ভালো লাগে না, এটা মানবেন না, না, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য আয়াতে বলেছেন, সূরাতুত তাগাবুন এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ ঈমান সম্পর্কে মেসেজ দিলেন, মা আসাবাত মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহ ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কালবাহু ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ রাব্বুল আলামিন ঈমান সম্পর্কে বলেন, আল্লাহর আনুগত্য ছাড়া কোনো বিপদে আপদ আপদ আপত্তি হয় না। যে আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহ তার অন্তরকে সৎ পথে পরিচালিত করেন। আল্লাহ প্রত্যেক বিষয় সর্বজ্ঞ, মানে আল্লাহ সব জানেন, সব দেখেন, সব শুনেন। পৃথিবীতে এমন কোন সৃষ্টি নাই, সব জানেন। আল্লাহ ছাড়া কেউ সব জানেন না। আল্লাহ সব দেখেন, সব শোনেন। এই জন্য আল্লাহ হচ্ছেন সামিউন বাসির, আল্লাহ হচ্ছেন বিদাতিস সুদূর, আল্লাহ হচ্ছেন আলিমুন বিদাতিস সুদূর, আল্লাহ হচ্ছেন আলিম, আল্লাহ হচ্ছেন সামিম, আল্লাহ হচ্ছেন বাসির। আল্লাহ সব দেখেন এবং শোনেন। এটা হলো কয়েকটি উদাহরণ দিলাম মুমিনের ইমানের, কয়েকটি উদাহরণ দিলাম ইমান। ইমান যদি না থাকে জান্নাত যাওয়া যাবে না। এখন কথা বলবো মোমেন কাকে বলে, মোমেনের সংজ্ঞা কি।